অনেকেই আমাকে বলে, মেসেজ করে বা কমেন্টে বলে যে আপু আপনার তো অনেকগুলো বিড়াল, একটা আমাকে দিয়ে দেন, একটা দিলে তেমন কিছু যায় আসবে না। তো এরকম মেসেজ আমি বলা চলে অনেক পেয়ে থাকি। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, মায়ের কাছে বাচ্চারা কখনোই বেশি হয় না। আমার 6টা কেন, আমার যদি 7টা বিড়ালও থাকতো তাহলেও কিন্তু আমার কাছে কখনো বেশি মনে হতো না। আর ওদেরকে যদি আমি দিয়েই দিতাম তাহলে এত বড় কেন করতাম? তাহলে যখন ছোট ছিল যাদেরকে দেয়া তাদেরকে তো দিয়ে দিয়েছি। তো ওদেরকে দিব না দেখেই তো আমাদের কাছে রাখছি, তাই না? তো যারা এরকম করে আসলে ইনবক্স করেন, কমেন্ট করেন যে দিয়ে দেন, অনেকে আছে এমনি ফাজলামো করে বলে, সেটার কথা বলছি না, বাট অনেকে সিরিয়াসলি চায় যে আপনার তো অনেক বিড়াল দিয়ে দেন, কি আমার এই সমস্যা ওই সমস্যা, কি আমার বিড়াল হয়তো মারা গেছে বা হারিয়ে গেছে বা যাই হোক, বা বিড়াল পালার অনেক ইচ্ছা, আপনার অনেকগুলো বিড়াল আছে একটা আমাকে দিয়ে দেন। তো প্রথমে তো বিড়ালের বাচ্চা চায়, যখন আমি বলি যে বিড়ালের বাচ্চা নেই দেওয়ার মতো এখন কোনো, তখন বলে যে অনেকগুলো বিড়ালের কাছে দিয়ে দেন। আমার কাছে প্রত্যেকটা বিড়ালই আমার কাছে সেম ইম্পর্টেন্ট, ওদেরকে ছাড়া আমি কখনো কল্পনাও করতে পারি না। ওদেরকে দেওয়ার কথা তো আমি স্বপ্নেও চিন্তা করতে পারি না, আর দেয়া তো দূরের কথা। ওদেরকে না দেখলে আমার যে কী পরিমাণ কষ্ট হয় সেটা আমি জানি, এটা কারোর কেউই বুঝবে না। একটা মায়ের কাছে সন্তান যতই থাকুক না কেন কেউই কিন্তু দিতে চাবে না, আমিও দিতে চাবো না, অবশ্যই না। তো যারা এই ধরনের আসলে কমেন্ট করেন বা ইনবক্স করেন তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ এভাবে করে বলবেন না, মানুষের ইয়েটাও বোঝার চেষ্টা করবেন, পয়েন্ট অফ ভিউটা। কারণ আমরা কখনোই পারবো না ওদেরকে দিতে। ওদেরকে যদি দিয়েই দিতাম তাহলে তো ছোটোবেলায় দিয়ে দিতাম, এত বড় করে এতদিন ধরে আমাদের সাথে আছে, এখন কি দেয়া পসিবল? কখনোই পসিবল না। তা এই জিনিসগুলো আসলে বুঝতে হবে। তো অনেকেই বিড়াল শখে পালতে চান বা কোনো সমস্যা হয়তো মানসিক কোনো ইয়ে সেজন্য পালতে চান, তো তাদেরকে বলবো রাস্তাঘাটে না অনেক বিড়াল আছে, অনেক বিড়ালের বাচ্চা আছে যারা অনাহারে আছে, যাদের একটা ভালো ফ্যামিলি দরকার, বা ক্যাট গ্রুপগুলোতে যদি একটু ভিজিট করেন দেখবেন যে কত অ্যাডপশনের জন্য বিড়াল পাওয়া যায়। কিন্তু সেই বিড়ালগুলো না কেন জানি মানুষ নিতে চায় না। বিড়াল তো বিড়ালই, আমাদের কাছে ওরা দেশি বা বিদেশি এটা কোনোই ফ্যাক্ট না। আমি কিন্তু সবসময় ভিডিওতে বলে এসেছি যে আমি যখন অ্যাঞ্জেলকে নিয়ে আসছি আমরা কিন্তু দেশি বিড়াল ভেবেই নিয়ে আসছি, এবং আমাদের প্রথম বিড়ালটাও হচ্ছে দেশিই ছিল। তো পরবর্তীতে ও যখন মারা যায় আমরা অ্যাঞ্জেলকে নিয়ে আসি, কিন্তু বড় হওয়ার পরে দেখি যে ও টার্কিশ। তো এটা তো আমরা ইচ্ছা করে করিনি, তাই না? যে আমরা বিদেশি বিড়াল দেখে ওদেরকে ভালোবাসতেছি বা পালতেছি এমনটা কোনো কথা না। আমরা ওদেরকে এখন যেমন ভালোবাসি, ওরা যদি দেশি বিড়াল হতো একদম পিওর দেশি, তারপরও ওদেরকে আমরা সেম ভালোবাসতাম, ঠিক আছে? তো আপনারা যারা বিড়াল পুষতে চান তাদেরকে বলবো আপনারা ক্যাট গ্রুপগুলোতে চোখ রাখতে পারেন, ওখানে অনেক বিড়াল অ্যাডপশনে দেয়। তো সেই বিড়ালগুলোকে নিলে কিন্তু ওদেরও ভালো হয়, ওরা একটা ফ্যামিলি পায় এবং আপনাদেরও ইচ্ছাটা পূরণ হয়।